আয়াত ছিয়াশি। قال إنما أشكو بثي وحزني إلى الله وأعلم من الله ما لا تعلمون। অনুবাদ: তিনি বললেন, আমি আমার অসহনীয় বেদনা, আমার দুঃখ শুধু আল্লাহর কাছেই নিবেদন করছি এবং আমি আল্লাহর কাছ থেকে তা জানি যা তোমরা জানো না। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ ইয়াকুব আলাইহিসসালাম ছেলেদের কথা শুনে বললেন, আমি আমার ফরিয়াদ ও দুঃখ কষ্টের বর্ণনা তোমাদের অথবা অন্য কারো কাছে করি না, বরং আল্লাহর কাছে করি। কাজেই আমাকে আমার অবস্থায় থাকতে দাও। সাথে সাথে কথাও প্রকাশ করলেন যে আমার শ্রম বৃথা যাবে না, আমি আল্লাহর পক্ষ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না। এর কয়েকটি ব্যাখ্যা হতে পারে। এক, আল্লাহ ওয়াদা করেছেন যে তিনি আমাকে সবার সাথে মিলিত করবেন। দুই, আমি জানি যে আল্লাহ তাআলা কায়মনোবাক্যে দোয়াকারীর দোয়া ফেরত দেন না। তিন, আমি আল্লাহর পক্ষ থেকে জানি যে ইউসুফ আলাইহিসসালাম জীবিত। চার, অথবা আমি জানি যে ইউসুফের স্বপ্ন সত্য হবে। পাঁচ, অথবা আমি মুসিবতে ধৈর্য ধারণ করার কারণে আল্লাহর পক্ষ থেকে এমন কিছু আশা করি যা তোমরা করো না। ফাতহুল কাদির।